আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা যাচ্ছি আপনাদেরকে নিয়ে কুষ্টিয়ার শিমুলিয়া গ্রামে, যেখানে ইউটিউব ভিলেজ নামে খুবই পরিচিত। সেই গ্রামটাতে আজকে আপনাদের ঘুরতে নিয়ে যাব। বন্ধুরা, আজকে আমার সফর সঙ্গী হয়েছে আমার ছোট ভাই, এই যে সাইফুল্লাহ। সাইফুল্লাহ হাই বলো।
হ্যালো।
ও হচ্ছে সাইফুল্লাহ। আমরা দুজন আজকে ঢাকা থেকে যাচ্ছি কুষ্টিয়ার খোকসা থানার শিমুলিয়া গ্রামে। সেইখানে ইউটিউব ভিলেজ যে ভিলেজটা আছে সেই ভিলেজটা আপনাদের ঘুরে দেখাবো। ঢাকা থেকে সকালে রওনা দিয়েছি, এখন প্রায় এগারোটা বাজে। আমরা এই মুহূর্তে রাজবাড়ী জেলার কালুখালী উপজেলার যে হাইওয়ে রোড আছে আমাদের পেছনে দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই হাইওয়ে রোড। যদি ঘুরে এদিকে দেখাই, এটা পূর্ব পশ্চিম চলে গেছে। এই হাইওয়ে রোডের উপর দিয়ে আমরা যাচ্ছি এখন শিমুলিয়া গ্রামে। এখান দিয়েই আমরা আর মনে হয় ঘন্টাখানিকের পথ বাকি আছে শিমুলিয়া পৌঁছাতে। আমরা সেখানে যাচ্ছি, কিছু রোড সাইড ভিউ আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকেন এবং পরবর্তী স্টেপগুলো দেখতে থাকেন।
শুরুতেই বলে রাখি বন্ধুরা, মনের ভেতর এক প্রকার প্রফুল্লতা কাজ করছে, কারণ অনেকদিন ধরেই ভাবছিলাম ইউটিউব ভিলেজ ঘুরতে যাব, আর আজ তা বাস্তব হতে যাচ্ছে। কিছুক্ষণ আগেই আমরা পদ্মা পার হয়েছি পাটুরিয়া দৌলতদিয়া ফেরি পারাপার হয়ে। তারপর থেকে মনের উৎফুল্লতা বহু গুণ বেড়ে গিয়েছে। ফেরিতে বাইকসহ আমাদের দু ভাইয়ের পারাপার খরচ হয় মাত্র পঞ্চাশ টাকা। প্রথমে ভেবেছিলাম পদ্মা সেতু হয়ে আসব, পরে পথের দূরত্ব যাতে কমে তাই আমরা এই শর্টকাট রোড ধরেছি। ঢাকা থেকে মোহাম্মদপুরের ভেতর দিয়ে মানিকগঞ্জ হয়ে পাটুরিয়া ঘাটে এসে পৌঁছি মাত্র দু ঘন্টায়। ফেরি পার হতে সময় লাগে পঞ্চাশ মিনিট। আর এখন আছি ঢাকা বিভাগের রাজবাড়ী জেলার উপর। এই যে আমার সামনে যে স্টপেজটি দেখতে পাচ্ছেন তা হলো কালুখালী উপজেলার চাঁদপুর বাস স্ট্যান্ড, যার ওপারেই চন্দনা নদী আর এপারে রেলগেট। ইতিহাস সমৃদ্ধ এই স্ট্যান্ডে রয়েছে বঙ্গবন্ধুর ভাস্কর্য এবং এখান থেকে কিলোখানেক ভেতরেই ব্রিটিশ আমলের কালুখালী রেলওয়ে জংশন, যা প্রায় দেড়শো বছরের পুরনো। পদ্মা পার হওয়ার পর হতেই কমে গেছে যানবাহনের চাপ। তাছাড়া এই যে দেখুন, সবুজে ঘেরা রাস্তার দুধারের সৌন্দর্য একেবারেই বর্ণনাতীত। এত সুন্দর সবুজে ঘেরা পথে বাইক ঠেলে ছুটছে এক ভাই। পথে নষ্ট হয়ে যাওয়ায় গ্যারেজের খোঁজে। সে গ্যারেজও আবার বহুদূর, তাই ঠেলেই যেতে হবে সে পর্যন্ত, যদি বাইক স্টার্ট করতে হয়। আর এদিকে ইটের ভাটা, রাস্তার পাশে পাহাড় সমান মাটির ঢিবি। এই ভাটাতে এই মাটিগুলো ইট হিসাবে ব্যবহার করা হবে, অর্থাৎ বাক্স ভরে কাদামাটি নরম করে ইট তৈরি করে তারপর পোড়ানো হবে।
এরকম সবুজের ঘেরা পথে চলতে চলতে অসংখ্য সৌন্দর্য আমাদের চোখে পড়ে, তার মধ্যেও অনেক বিপত্তিও ঘটে, তাই দেখাচ্ছি এখন। এই যে দেখুন না, শিক্ষিত ড্রাইভারের কাণ্ড। ভ্যান ভর্তি ইট নিয়ে চলছিল রাস্তার বায়ে, হঠাৎ করেই কোনো সিগন্যাল না দিয়ে ঠিক মাঝ রাস্তায় এসে হাজির। আমরাও হর্ন দিলাম এবং কোনো রকমে বাইকের গতি কমিয়ে রাস্তার পাশে এসে দাঁড়ালাম। তারপর তাকে সাইডে নিয়ে বোঝানোর চেষ্টা করলাম, কোনো সিগন্যাল ছাড়া এভাবে রাস্তার মাঝখানে চলে আসা ঠিক না, কারণ এটা হাইওয়ে রোড। কিন্তু বলে কোনো লাভ হলো বলে মনে হচ্ছিল না, কারণ যাই বলছিলাম লোকটা শুধু মিটিমিটি হাসছিল। ছোট ভাই অনুমান করলো ড্রাইভারটি হয়তো নেশাগ্রস্ত, তাই আর কথা না বাড়িয়ে সামনে এগোতে লাগলাম। সামনে এগোতেই এই যে রাস্তার মাঝখানে বিশাল স্তূপটি দেখছেন, এটি হচ্ছে পাংশা চত্বর, যা এই এলাকার মধ্যে খুব নামধাম করা একটা জায়গা। এই চত্বরে খুব সুন্দর এই ভাস্কর্যটি দেখে মন ভরে গেল। এই পাংশা থানাই হচ্ছে রাজবাড়ী জেলার শেষ থানা। অর্থাৎ দেখতে দেখতে আমরা রাজবাড়ী জেলার শেষ মাথায় চলে আসলাম, অর্থাৎ ঢাকা বিভাগের সমাপ্তি। আমরা খুলনা বিভাগে প্রবেশ করলাম, যেখানে খুলনা বিভাগ আমাদেরকে স্বাগত জানাচ্ছে। আর এই খুলনা বিভাগেই কুষ্টিয়া জেলার খোকসা থানার শিমুলিয়া গ্রামেই ইউটিউব পার্ক বা ইউটিউব ভিলেজটি নির্মিত হয়েছে। অর্থাৎ আমাদের লক্ষ্যে পৌঁছতে আর বেশি দেরি নেই। তাই আনন্দ চিত্তে আমরা আবার ছুটতে শুরু করলাম খোকসার সেই শিমুলিয়া গ্রামের দিকে। কুষ্টিয়া জেলায় প্রবেশ করতেই বেড়ে গেল রাস্তার দুধারের সবুজের ছোঁয়া। একেবারে প্রকৃত গ্রাম বলতে আমরা যা বুঝি, এই কুষ্টিয়ার খোকসাই হচ্ছে তাই। রাস্তার দুপাশে অনেক রকম সবুজ উদ্ভিদে ঘেরা, যা থেকে প্রকৃত গ্রামীণ ছোঁয়া পাচ্ছিলাম। আর একটা অদ্ভুত বিষয় লক্ষ্য করলাম বন্ধুরা, যত সামনের দিকে এগোচ্ছি রাস্তার ভেতরে যানবাহনের পরিমাণ ততই কমে যাচ্ছে। অর্থাৎ এই রোডে খুব বেশি বাস বা ট্রাক বা অন্যান্য গাড়ি ঘোড়ার ভিড় হয় না। মাঝে মধ্যে দুই একটা প্রাইভেট কার যাচ্ছে আর দু একটা বাস ট্রাক, খুবই সীমিত পরিমাণ। এদিকে রাস্তায় যত সামনে এগোতে থাকি ততই রাস্তার সৌন্দর্য এবং গ্রামীণ আবহ ফুটে উঠতে থাকে। কেউ ধান থেকে মাড়াই করা খড় শুকাচ্ছে, আবার কেউ বা ধান শুকোচ্ছে। রাস্তার দৃশ্যটাই অন্যরকম, একেবারে গ্রামীণ পরিবেশ। কিছু দূর এগোতেই পাটকাঠির সাথে গোবর লেপটে, এই অঞ্চলের ভাষায় যেটাকে ঘষি বলা হয়, অর্থাৎ চুলায় জ্বালানি হিসাবে ব্যবহার করার জন্য যে জিনিসটি ব্যবহার করা হয় সেগুলো শুকোতে দেখলাম, যা আজ থেকে বিশ তিরিশ বছর আগে এই বাংলার গ্রামে অহরহ দেখা যেত।
অর্থাৎ এই অঞ্চলে গ্যাস না থাকায় এই অঞ্চলের মানুষ এই ঘষি অর্থাৎ গোবর পাটকাঠির শুকনো করে ব্যবহার করে থাকে। দেখতে দেখতে আমরা একেবারে খোকসার মূল প্রাণকেন্দ্রে চলে আসি এবং সেখান থেকে গুগল ইন্ডিকেট করে আমাদের ডান পাশে যেই গ্রামীণ রাস্তাটি নেমে গেছে, এই রাস্তা দিয়ে শর্টকাটেই শিমুলিয়া গ্রামে প্রবেশ করে আমরা ইউটিউব ভিলেজ বা ইউটিউব পার্কে প্রবেশ করতে পারবো। তাই আর দেরি না করে ঝটপট এই গ্রামীণ সরু রাস্তায় প্রবেশ করলাম। সরু রাস্তার সৌন্দর্য আরও বেশি। বন্ধুরা, আপনারাই দেখুন, রাস্তার দুধারে ছোট ছোট কিছু কুটির ঘর বা গ্রামীণ বাড়ি বললেও চলে এবং রাস্তার বাঁ পাশে সামান্য জলাশয়, তারপরে বিশাল বিল এবং রাস্তার ডান পাশে বিশাল দীর্ঘ ধানের ক্ষেত, যেটা বিলের মধ্যে অবস্থিত। এই গ্রামীণ দৃশ্য দেখতে দেখতে আমরা সামনে এগোতে থাকি। এ পথের সারি সারি বৃক্ষ আর পাখির কিচিরমিচির শব্দ মনকে একেবারে সুশীতল করে দেয়। বন্ধুরা, এখন সময় প্রায় এগারোটা। আমরা সেই সকাল সাতটায় রওনা দিয়ে ঢাকা থেকে এই খোকসার শিমুলিয়া গ্রামে এসে পৌঁছি। এখনও আমাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে আরও কিছু সময় বাকি। আজকের তাপমাত্রাটা খুব সহনীয় ছিল, মাত্র ছাব্বিশ থেকে সাতাশ ডিগ্রি উঠানামার মাঝখানেই আমরা কুষ্টিয়ার খোকসা থানার এই শিমুলিয়া গ্রামে এসে পৌঁছি এবং দেখতে দেখতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে এই শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একই সাথে অবস্থিত, যেখানে লেখা আছে চোদ্দ নং শিমুলিয়া প্রাথমিক বিদ্যালয়। এটা অতিক্রম করতেই আমাদের মনে এক প্রকার আকর্ষণ চলে আসে যে আমরা অবশেষে শিমুলিয়া এসে পৌঁছেছি। হয়তো সামনেই ইউটিউব ভিলেজ, যেখানে আমরা কখনোই যাইনি। তাই সামনে এগোতে থাকি। হঠাৎ করেই আমাদের চোখে ইউটিউব ভিলেজ লেখা একটা সবুজ সাইনবোর্ড পড়ে, যাতে ইন্ডিকেট করা ছিল এই দিকেই ইউটিউব পার্কটি অবস্থিত। আমরা একটু সামনে এগোতেই খুব সুন্দর একটি মসজিদ হাতের ডান পাশে রেখে এগিয়ে যাই এবং এগিয়ে যেতেই সামনে আরও একটি সাইনবোর্ড দেখি, যেখানে লেখা ছিল ইউটিউব পার্ক। এবং দুই এক মিনিটের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে এসে পৌঁছি, যেটা হচ্ছে ইউটিউব ভিলেজ বা ইউটিউব পার্ক, অর্থাৎ আমাদের আজকের লক্ষ্যবস্তু। বন্ধুরা, এই যে সামনেই দেখতে পাচ্ছেন যে বাইকের লম্বা গ্যারেজটি রয়েছে, এই গ্যারেজে আমরা মাত্র দশ টাকার বিনিময়ে সারা দিনের জন্য বাইক পার্ক করি এবং বাইক পার্কিংয়ে রেখে আপনাদেরকে এই ইউটিউব ভিলেজের সামনে নিয়ে আসি। চলুন তাহলে আমরা ইউটিউব ভিলেজটা ঘুরে দেখি এবং জেনে আসি এর আদ্যপান্ত।
এই ইউটিউব ভিলেজ পার্কটি প্রায় চল্লিশ বিঘা জমির উপর অত্যন্ত সুপরিকল্পিতভাবে সুগঠিত করা হয়েছে। মামা দেলোয়ার মাস্টার এবং ভাগ্নে লিটন আলী খান, এই দুজনের সুপরিকল্পনায় গঠিত হয় এই ইউটিউব ভিলেজ পার্কটি, যেটা কুষ্টিয়া জেলার খোকসা থানার এই শিমুলিয়া গ্রামেই অবস্থিত। অত্যন্ত আকর্ষণীয় করে তৈরি করা হয়েছে এই ইউটিউব ভিলেজের প্রবেশ গেট, যা যে কোনো ছোট বাচ্চা, কিশোর বা বয়স্কদেরও দৃষ্টি আকর্ষণ করবে। বিশেষ করে বাচ্চাদের বিনোদন দেবে তো বটেই। এই যে আমার পেছনে যে গেটের মুখটি দেখছেন, সেটি একটি বাঘের মাথা, অর্থাৎ এই বাঘের মুখের ভেতর দিয়েই আমরা চলে যাব ইউটিউব ভিলেজের ভেতরে। মাত্র তিরিশ টাকার বিনিময়ে আমরা এই ইউটিউব ভিলেজে প্রবেশ করার টিকিটটি হাতে পেয়ে যাই। দু ভাই মাত্র ষাট টাকা দিয়ে টিকিট সংগ্রহ করে ইউটিউব ভিলেজের ভেতরে প্রবেশ করি। বলে রাখি বন্ধুরা, টিকিট কাউন্টারে যে ভাইটি বসেছিলেন তিনি হচ্ছেন বারেক ভাই, যিনি এই ইউটিউব ভিলেজ সম্পর্কে আমাদের নানাবিধ তথ্য দিয়ে উপকৃত করেন এবং আমাদের গ্যাজেটগুলো চার্জের ব্যবস্থাও করে দেন। কারণ আমরা ঢাকা থেকে আসতে আসতে আমাদের অনেকগুলো গ্যাজেটেরই চার্জের পরিমাণ কমে গিয়েছিল। তাছাড়া ইউটিউব ভিলেজ সম্পর্কে যাবতীয় তথ্য ছাড়াও ভেতরে ব্যাগ রাখার জন্য বারেক ভাই আমাদের হেল্প করেন। আপনারাও এই সুবিধা পেতে পারেন বারেক ভাইয়ের সাথে যোগাযোগ করলে। এবং এখানে আরও একটি প্রবেশ গেট রয়েছে, যেটা সম্পূর্ণ বাঁশ ও বেতের তৈরি। উপরটা বাঁশ দিয়ে এত সুন্দর পরিপাটি করে সাজানো হয়েছে যা যে কারো দৃষ্টি আকর্ষণ করবে। যাই হোক, অবশেষে আমরা এই গেট দিয়েই ইউটিউব ভিলেজের ভেতরে প্রবেশ করি। আর ভেতরে প্রবেশ করতেই হাতের ডান পাশে দেখুন,
ভেতরে প্রবেশ করতেই হাতের ডান পাশে যে ছোট্ট ফোয়ারাটি, যেটা এখনো চালু অবস্থায় নাই, অর্থাৎ পরীক্ষণ অবস্থায় আছে, এই ফোয়ারাটি দেখে আমি ভেতরে প্রবেশ করি এবং এখানে দেখার পরে খুব সুন্দর একটা ফোয়ারা তৈরি করা হয়েছে, যেটা মাছ দিয়ে সাজানো হয়েছে, কিন্তু এখনো পরিপূর্ণভাবে সুগঠিত হয়নি বলেই এভাবে রয়েছে। তবে এটা কাজ শেষ হলে এটা খুব সুন্দর একটা দৃশ্যমান হবে দেখার মতো। তো বন্ধুরা, ইউটিউব ভিলেজের ভেতরে আর কি কি আছে আসুন আমরা ভেতরে প্রবেশ করে দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাই। এই হচ্ছে রাস্তা, দুই পাশ থেকে দুইটা রাস্তা। এই যে আমরা এই গেট দিয়ে প্রবেশ করছি, এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের গেট। এই গেট দিয়ে প্রবেশ করে আমরা এখান দিয়ে যাচ্ছি। দুইটা রাস্তা একসাথে গেছে। আমরা সোজা ভেতরে গিয়ে প্রথমে চিন্তা করছি বাম দিকে কি কি আছে, দেখতে দেখতে বের হয়ে যাব। এখন আমরা বাম দিকেই যাচ্ছি। প্রথমে ঢুকলেই এখানে যে জিনিসটা দেখা যাবে সেটা হলো এখানে একটা নামাজের স্থান আছে, অর্থাৎ হাতের ডান পাশে নামাজ আদায়ের জন্য ছোট একটা মসজিদ করা হয়েছে। এই যে এটা হচ্ছে মসজিদ, যেখানে লেখা আছে নামাজের স্থান। আর ভেতরে ঢুকলে এই পাশটায় এই পাশটায় হচ্ছে একটা ছোট্ট পুকুর আছে, আর ভেতরে আসার পরে এই সাইডটা হচ্ছে কিছু খাবারের দোকান আছে। ডান দিকে ইউটিউব ভিলেজ লেখা যে বিশাল ব্যানারটি, সেটা এখান থেকে দেখতে খুব সুন্দর লাগছে। আপনাদের একটু দেখিয়ে যাই। আমরা যদিও বামে যাব, তারপরেও ব্যানারটি দেখাচ্ছি। এখানে লেখা আছে ইউটিউব ভিলেজ। ইউটিউব ভিলেজে ঢোকার পরে শুরুতেই যে বিষয়টা চোখে পড়লো সেটা হচ্ছে একটা ঘোড়া টানা গাড়ি। এটা ঘোড়ার গাড়ি। এখানে পাশে একটা পুকুর আছে, এই পুকুরের পাশেই এই ঘোড়ার গাড়ি। এটা একটা পার্ক, মূলত ইউটিউব ভিলেজটা হচ্ছে একটা পার্ক, যেটা আমাদের অ্যারাউন্ড মি বিডি চ্যানেলের যে মালিকগণ আছেন, মালিকগণ বলছে ওনারা মামা ভাগ্নে, এখানে যিনি দেখাশোনা করেন এই গ্রামে তিনি হচ্ছেন দেলোয়ার মাস্টার। তো তাদের এই পার্কে এখানে একটা বড় পুকুর আছে, জলাশয় তৈরি করা হয়েছে। এটা হচ্ছে সেই পুকুরটা, এবং পুকুরের ভেতরে বসার জন্য খুব সুন্দরভাবে সাজানো। এবং আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি খুব পরিপাটিভাবে সাজানো এবং সুন্দর ব্যবস্থা। কৃত্রিম এই পুকুরটা বেশ বড় করে তৈরি করা হয়েছে। তো পুকুরের ওই পাশে হচ্ছে কিছু ছোট ছোট ঝুপড়ি ঘর করা আছে, যেখানে বিনোদনের জন্য বসে আড্ডা মারার জন্য জায়গা করা আছে। আমরা সেখানে যাব, বসবো। আর শিশুদের বা বড়দেরও যদি নৌভ্রমণের ইচ্ছে হয়, এখান থেকে টিকিট কেটে নৌভ্রমণ করতে পারবে। খুব অল্প খরচে এই ভ্রমণ করা সম্ভব। এটা হচ্ছে ইউটিউব ভিলেজে ঢোকার পরে বাম সাইডে যে পথটি আছে সেই পথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। মাত্র এক থেকে দেড় বছর হলো যে এই ভিলেজটা সুগঠিত হয়েছে। তো এখানে এখনো নির্মাণ কাজ চলছে। এই যে দেখুন বন্ধুরা, ঝুপড়ি ঘরগুলোর ভিতরে বসার জায়গাটি খুবই সুন্দর। আমরা ঢুকে গেলাম ভেতরে। এটা হচ্ছে গোলপাতা ছাউনি। সুন্দরবনের যে গোলপাতার গাছ, সেই গোলপাতা দিয়ে ছাউনি করা হয়েছে যাতে গরমের দিন এখানে ঠান্ডা অনুভূত হয়। পুকুরের উপরে বসে আপনার আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর একটা জায়গা এখানে তৈরি করা হয়েছে। আর ওই যে আমার ভাই সাইফ, সে খুব এনজয় করতেছে এই জায়গায় আসার পরে। আপনারা যদি এই সুন্দর জায়গাটা ঘুরতে আসতে চাইতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে কুষ্টিয়া জেলার খোকসা থানার এই শিমুলিয়া গ্রাম, যেখানে ইউটিউব ভিলেজ বা ইউটিউব পার্কটি নির্মিত। খুবই সুন্দর পরিবেশ। আসুন আপনাদের পুরোটা ঘুরে দেখাই। এখানে পুকুরের পাড়ে খুব সুন্দর করে ইউটিউব ভিলেজ যে নামটি, সেটিকে ফুল দিয়ে বা ফুল পাতাবাহার ফুলের গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এই দেখতে পাচ্ছেন পুকুরের পাড়ে পাতাবাহার ফুলের গাছ দিয়ে খুব সুন্দর করে ইউটিউব ভিলেজটা সাজানো। এখানে কৃত্রিম ঝর্ণার ব্যবস্থা করা হয়েছে, প্রতিনিয়ত পানি বাড়তেছে কমতেছে।
কৃত্রিম ঝর্ণার পাশাপাশি পুকুরের চারপাশে যে বাগান এবং বাগানের ভেতরে ছোট ছোট কুটির স্থাপন করা রয়েছে, এই সমস্ত কুটিরের পাশে বিভিন্ন রকম পশু পাখির অবয়ব পাথর এবং সিমেন্টের ঢালাই দিয়ে তৈরি করা হয়েছে। অর্থাৎ কৃত্রিমভাবে স্থাপন করা এই সমস্ত সিমেন্টের তৈরি যে পশু পাখির অবয়ব, এগুলোকে সুন্দরভাবে কালার দিয়ে সুন্দর আকৃতি দান করা হয়েছে, যেখানে আসলে আপনারা আপনাদের ছোট ছোট শিশুদেরকে এই সমস্ত পশু পাখির সাথে পরিচয় করিয়ে দিতে পারবেন, যা দেখে ছোট ছোট শিশুরা বুঝতে পারবে এটা হাতি, এটা জিরাফ, এইভাবেই তারা এদের সাথে পরিচিত হতে পারবে। তাছাড়া এই ইউটিউব ভিলেজের ভেতরে পুকুরের উপর এত সুন্দর করে বাঁশ ও কাঠের সাঁকো তৈরি করা হয়েছে, যেটা যে কোনো শুটিং স্পটে গেলে দেখা যায়। অর্থাৎ যে কেউ অভিনয়ের জন্য বা শুটিং স্পট হিসাবে এই জায়গাটি ব্যবহার করলেও পারে। তো বন্ধুরা, পুকুর পার হয়ে সামনে এগোতেই যে বিশাল দীর্ঘ বাগানটি পড়ে, এই বাগানের ডান পাশেই শিশুদের খেলার জন্য তৈরি করা হয়েছে শিশু পার্ক, যেখানে আসলে ঘন্টার পর ঘন্টা শিশুরা সময় পার করে দিতে পারবে। তো বন্ধুরা, ইউটিউব ভিলেজের এই প্রথম পর্বে আজ এ পর্যন্তই। এর দ্বিতীয় পর্বটি দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।